Welcome to my new video. আজকের ভিডিওতে আমি ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস গিভঅ্যাওয়ে করব। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমার হাতে যে সুন্দর সুদর্শন কেকটা দেখতে পাচ্ছেন, অবশ্যই সুস্বাদু হবে, এটা কেক সেলারের দাবি। এই কেকের উপর একটা প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর যদি আপনি কমেন্টে দিতে পারেন, সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। তবে কি প্রশ্ন সেটাই আমরা এখন জানবো। প্রশ্নটি হচ্ছে, এই যে গোলাকৃতির সুদর্শন সুন্দর কেকটি, যার উপরে 16টা রসগোল্লা আছে আর কিছু মিক্সড ফ্রুট আইটেম আবিজাবি অনেক কিছু আছে, একটু ডেকোরেশন করা। 1.5 পাউন্ডের এই কেকটি কোন সেলারের থেকে আমি অর্ডার করেছি? ডিজাইন দেখে বলতে হবে এটা কোন সেলারের কেক, কোন পেজ থেকে আমি অর্ডার করেছি অথবা কোন পেজ থেকে আমাকে পাঠানো হয়েছে। কথা একটাই, কোন পেজ থেকে এই কেকটা নেওয়া হয়েছে। ওই পেজের নামটুকু কমেন্টে লিখতে হবে, পেজের ওনারের নাম না, পেজের নামটা লিখতে হবে, মেনশন করে লিখতে হবে। সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন এই ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। যদি একাধিক ব্যক্তি সঠিক উত্তর দেয়, তাহলে আমি লটারির মাধ্যমে আমার বিজয়ী নির্বাচন করব, আর বিজয়ীকে আমি নিজে দিব একটি ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস।